আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আর অনেক দিন পর আবার একটা ব্লগ চালু করলাম। এখন থেকে নিয়মিত ব্লগ করার চেষ্টা করব। অনেকটা ঝামেলার মধ্যে ছিলাম, অনেকটা অনুষ্ঠান টনুষ্ঠান নিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আমরা, তাই পুনরায় আবার কাজ শুরু করে দিয়েছি। আমাদের ঘোরাঘুরি সব কিছু কমপ্লিট, আর এখন আমরা নতুন করে আবার কাজ শুরু করে দিচ্ছি। এখন একটা চিন্তার বিষয় হয়ে গেল যে ইন্ডিয়া থেকে যে প্রোডাক্ট আসা বন্ধ হয়ে গেল। এই যে ঘাসটা দেখতেছেন, এই ঘাসটা কিন্তু ইন্ডিয়ান ঘাস, বাংলাদেশি কিন্তু এই ঘাসটা না। তো যাই হোক, আল্লাহ ভরসা, ইন্ডিয়া থেকে মাল আসুক বা না আসুক সেটা বড় কথা নাই। আমরা চেষ্টা করব দেশীয় জিনিস দিয়ে আমরা কাজ করার জন্য। ইন্ডিয়া নয়তো আমরা ইন্ডিয়া থেকে কোনো মাল নয়তো আর নিব না, এটাই হচ্ছে কথা। ইন্ডিয়া এত দাম বেড়ে গেছে, ইন্ডিয়াতে এত সমস্যা করতেছে, নিব না ইন্ডিয়া থেকে মাল, আমরা বাংলাদেশি জিনিস দিয়ে কাজ করবো। কি খালা, ঠিক আছে না? আরেকটা জিনিস দেখাই আপনাদের, একটা গয়নার জিনিস দেখাই। একটা গয়নার অর্ডার আসছিল, একটা জায়গাটা একটু সরান, আমি একটু দেখাই আমার আপুদেরকে, আমার ভাইয়াদেরকে, যারা আমার ভিডিও দেখতে বেশি পছন্দ করেন। এইটা মাল্টিফ্ল্যাগটা সরান, না সরালে আমি গয়নাটা খুলে তো দেখাইতে পারবো না। এই যে একটা গয়নার অর্ডার আসছে, এই যে এটা হচ্ছে গলারটা, এটা হচ্ছে হাতের ব্রেসলাইট প্লাস আংটি, দুইটা একসাথে। এটা এই যে গায়ে হলুদের গয়নার একটা অর্ডার আসছে আর কি। এটা আজকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, তবে আজকে আমাদের অফিসে কারেন্টের সমস্যা ছিল, তাই আমরা কোনো নেটে কোনো কাজ করতে পারি নাই। তো ইনশাল্লাহ কালকে এটা ডেলিভারি চলে যাবে আর কি, পার্সেল চলে যাবে।
এটার সাথে এটা গলার।
এটা প্রথমে দেখেন খালা, ওটার কালার থেকে কিন্তু এই কালারটা এখন বেশি ভালো লাগে। ফুলগুলো যদি আরেকটু সুন্দর করে দিতেন তার জিনিসটা আরো সুন্দর লাগতো না। দেখেন তো ফুলগুলো কি অবস্থা করে দিয়েছেন আপনি, করছেন খুলছেন সেটা তো কাস্টমার বুঝবে না, বুঝবে বলেন?
এটা খুলছি জানি, হলদি খুললে।
ফিনিশিং সুন্দর দিতে হবে না খালা, এত দামি জিনিস। ভালোই চালাই দিছি, পায়ে গোতা লেগে পড়ে গেছে, আমার কোনো দোষ নাই। এই যে ফুলগুলা একটু ই করে দিতে হবে খালা, কাস্টমার তো অনলাইনে অর্ডার করছে। এটা দাম কিন্তু অনেক বেশি, কারণ এটা থাই ফুল দিয়ে, থাই ফুল না, এটা বাহিরের ফুল আর কি, থাই ফুলই বাহিরের ফুল আর কি। এই জন্য এটা দেখতে অল্প জিনিস, কিন্তু এটা অনেক টাকার ফুল খরচ হয়ে গেছে, সব বিদেশি ফুল এগুলা। এই যে টোটাল ফুল গয়নাটা। এর চাইতে আরও কাস্টমার, আমাদের কাস্টমার যারা আছে তারা আমাদের অনলাইনে ছবি দেয়, হোয়াটসঅ্যাপে ছবি দেয়, তারপর সেটা দেখে আমরা ফুলের হিসাব কিতাব করে আমরা কস্টিংটা ওনাদের বলে দিই, ওনারা কনফার্ম করে এবং কিছু টাকা বিকাশ করে বা নগদ করে, করার পরে তারপর আমরা কাজ শুরু করি আর কি।
এই হচ্ছে কাজের ধরন, কাজের ব্যাপার স্যাপার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এটা গয়নাটা কানেরটা হচ্ছে এইরকম, এই যে এইরকম আর কি। আমার হাতে আইকার লেগে আছে, এই যে আইকার কাজ করলাম তো, এই যে হাতের, এটা হচ্ছে কানের, আর এইটা হচ্ছে হাতের ব্রেসলাইট, এই যে এটা হচ্ছে হাতের ব্রেসলাইট। ক্যামেরার মধ্যে এতটা সুন্দর লাগে না, কারণ ক্যামেরার ফিল্টার মারা তো এতটা ক্লিয়ার না। তো আলহামদুলিল্লাহ গয়নাটা এখন সুন্দর হয়েছে আর কি। এটা কালার চেঞ্জ হয়েছে, একবার কালার করা হয়েছে, কাস্টমারকে দেখানো হয়েছিল, কাস্টমার বলা হয়েছিল যে ফুলের কালারটা আর একটু লাইট কালার হবে আর কি, তো লাইট পিঙ্ক করা হয়েছিল। খালা আপনি একটা জিনিস ভুল করছেন কি জানেন, এই ফুলগুলো যদি হালকা স্প্রে মারতেন সেই লেভেলের একটা গয়না হইতো। তারপর আলহামদুলিল্লাহ কাজটা সুন্দর হয়েছে। আপনারা যদি এরকম গয়না নিতে চান একটু সময় দিবেন আর কি, কমের পক্ষে 5 দিন সময় দিবেন। আপনাদের বিয়ের বাড়ির অনুষ্ঠানের জন্য গয়না টয়না যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের আরও ক্লিয়ার করে দিতে পারবো আর কি। এটা তো আমার লোকাল মার্কেটে যাবে এই প্রোডাক্টটা, তাই এতটাও গুছগাছ না, এত সুন্দর আমরা বক্সিংও করতেছি না। আপনারা যদি পার্সোনালভাবে বিয়ে শাদির জন্য যদি নিতে চান তো সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন। এই গয়নাটা আমাদের কাছ থেকে যিনি নিচ্ছে আর কি, যিনি অর্ডার দিয়েছেন আর কি, উনি আবার এটাকে ডাবল টাকায় বিক্রি করবে কাস্টমারের কাছ থেকে। ওই একটা দুইটা করে অর্ডার আসে। তো আলহামদুলিল্লাহ শীতকাল আসতেছে সামনে, আমাদের গয়নার অর্ডার বাড়বে ইনশাল্লাহ অনেক। এটা খালা কাস্টমারের কাছে কত টাকা বিক্রি করতে পারে আনুমানিক, কোনো আইডিয়া আছে?
তারা গুলশান এলাকা না, ওই এলাকাতে বেশি।
আচ্ছা, কত টাকা বিক্রি করতে পারে?
তারা 3-4 হাজার তো বিক্রি করবো।
4000 টাকা বিক্রি করবে এটা। তা আমাদের কাছ থেকে যদি সরাসরি নেয় দাম কি কম দিবেন?
গয়না বুঝে নিব।
গয়না বুঝে দাম। তারপর দেখা গেছে মার্কেট থেকে যেই দামে কিনবে তার চাইতে কম দামে পাবে আমাদের কাছ থেকে, ঠিক না? আর ফিনিশিংটা ভালো পাবে আর কি।
আর মার্কেটে এত উল দিব, মার্কেটে উলি দেওয়া তিনটা চারটা গয়না করবো,
আর সেটাই তো, আমাদের কাছ থেকে নিলে তো ধরেন আপনার ই হবে, ওই যে কি বলে কাস্টমারের কালার দেখতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে, আমরা ছবি তুলে আবার দিতে পারবো কাস্টমারকে, তাই না?
একলা রেনে দিব। ওই যে ছবি তুলে দিছি কালকে, কইছে এই দেনা তো আমার উলি নষ্ট হয়ে
হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনাদেরকে একদিন দেখাবো আমরা গায়ে হলুদের কি কি গয়না করি, গায়ে হলুদের ডালা বলেন যাই বলেন, এগুলা অনেক অর্ডার আসে আমাদের, কিন্তু সেইগুলা ব্লগে দেখানো হয় না। সেটা হচ্ছে আমাদের আরেকটা অফিস আছে যেখানে, সেখানে কাজগুলো করা হয় আর কি। সেটা হচ্ছে অন্য জায়গায় গয়না টয়নার কাজ টাজ করা হয়। তো ইনশাল্লাহ আপনাদের একদিন দেখাবো। যদি আপনাদের গয়না টয়না লাগে বা বিয়ে বাড়ি কোনো জিনিস লাগে সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে কোনো আইডিয়া চাইলে সেটাও আমরা দিতে পারবো। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কালার দিবেন, গয়না করার সময় আপনাদেরকে ভিডিও কল দেওয়া হবে, সেটা তো ঠিক আছে।
শাড়ির সাথে মিলিয়ে দেয়।
আমাদের হয় কি, গয়না বড় বড় গয়নার অর্ডার আসলে আমরা কি করি, বিয়ের যেই শাড়ির সাথে ম্যাচিং হবে সেই শাড়িটা আমরা নিয়ে আসি, শাড়িটা আমাদের কাছে দিয়ে দেয়, সেই শাড়ি দেখে আমরা গয়না করে দিই আর কি। কিন্তু
তো শাড়িটা দেয় না, একটা ব্লাউজ দেয়,
শাড়ি দিবে, নয়তো ব্লাউজ দিবে, নয়তো সুতা দিবে, কিন্তু ছবি দেখে আমরা কোনো সময় গয়না করি না, করি না।
না তো সুতা দিবে। তারা ডিজাইন চাইলে তারা ডিজাইন ডিজাইন লিস্টে বানাই দিই।
হ্যাঁ, সে ডিজাইন দিবেন, ডিজাইন দেখে আমরা করে দিব।
আর কালার যদি না মিলে তারা আমরা কাপড়তে এটা তো কাপড় আনি না, একটু সুতা আনি আইনা কালার করে নেই। তারা যে কালার চায় এই কালার তো মেশিন পাওয়া যায় না মার্কেটে।
তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন এভাবে কাজগুলো, কি শীত লাগতেছে?
অনেক শীত পড়ে গেছে গা।
রুনার আজকে একটা পার্সেল আসছে, রুনার মনের মতন হয়েছে, অনেক সুন্দর হয়েছে রুনার পার্সেলটা, না দারুণ হয়েছে।
হ্যাঁ হুম
কি রে মামা দেন না
খালার একটু দেখাও তোমার কি পার্সেল আসছে।
এক মিনিট।
রুনার পার্সেল আসছে কোন দেশে থেকে? রুনা চায়না থেকে আসছে, রুনার জন্য একটা পার্সেল
চাই না, এই যে এই যে
এর বাবার বাড়িতে
চায়না থেকে আসছে। দেখেন কিছুক্ষণ আগে ডেলিভারির বক্স টক্স দেখাও, না দেখলে তো খালা বিশ্বাস করবে না।
চিনি দেখছি
বক্স দেখান লাগবো একটু।
এটা alibaba.com থেকে আসছে রুনার জন্য।
ওর বাবার বাড়িতে
খালা বিশ্বাস করে না রুনা, এই একটা কষ্ট লাগে আমার, জানো?
আমার একটা কষ্ট খালা আমার
খালা নিজেরে নিজে বিশ্বাস করে কিনা আমার সেটাই সন্দেহ আছে। আমাদের কোনো কথা যে খালা বিশ্বাস করে না।
এই দেখো চাই না থেকে বিশ্বাস করো, ওই
আচ্ছা তোর বাবার বাড়ি কাটা না
দিয়া দাম, ওটা ডেলিভারি দিয়া
আরে পাগল, চায়না থেকে তো পার্সেলটা আসছে, ডেলিভারি দিয়ে গেছে আমাদের বাংলাদেশি লোকেরা। চায়না থেকে লোক এসে কি ডেলিভারি দিবে?
চায়নাতে জুতা তার লেগে বানাচ্ছে না, বেড়ার দোকানে চায়নার জুতা থাকতে পারে।
বিশ্বাস করলো না কথাটা। সেটা থাকতে পারে, কিন্তু আমরা তো অর্ডার করছি চায়না ওয়েবসাইট থেকে, বাংলাদেশি ওয়েবসাইট থেকে তো আমরা অর্ডার করি নাই।
বাংলা।
পার্সেলটা আসলো কয়দিন পরে জানেন আপনি? প্রায় 21 দিন না 22 দিন পরে আমরা হাতে পাইলাম জিনিসটা।
হ্যাঁ এটা কি অর্ডার দিয়া
ওই
এটা কালকে রুনা, কালকে কি করবা, ওই যে ই আছে না, ওই যে কি বলে পাঠাও অ্যাপস আছে না, পাঠাও অ্যাপসের মধ্যে পাঠাই দিবা এটা, ঠিক আছে?
ইয়া দেখো।
ডেলিভারি দিয়ে দিবা, পাঠাও ডেকে এটা দিয়ে দিবা তুমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যাও তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আর এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি কোনো ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে বা আপনারা ড্রাই ফ্লাওয়ার নিতে চান, আমাদের সাথে হোলসেল বিজনেস করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ জানুয়ারি মাস থেকে আপনাদের জন্য আমরা সব একটা দুইটা প্রোডাক্ট হইলেও আমরা সেটা ডেলিভারি দিতে পারবো আশা করতেছি আর কি। একটু ব্যস্ততার মধ্যে এসে আমরা, কারণ আমাদের হাতে প্রচুর পরিমাণে কাজ, সেই কাজগুলো একটু কমে গেলে ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কথা শোনার চেষ্টা করব। তো যাই হোক, সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আগামী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।